আসসালামু আলাইকুম। শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাতে চাইছিলাম, কিন্তু শাকিব খানের কোনো আপডেট নাই এই মুহূর্তে, তাই অন্য কিছু নিয়ে আজকে একটু আপনাদের সঙ্গে কথা বলি। আপনারা জানেন যে অলরেডি দেশের তিন বাহিনীর পোশাক পরিবর্তন হয়েছে। সেই সঙ্গে আমেরিকায় trump একটি নতুন চুক্তি সাইন করেছে, আইন পাশ করেছে, সেখানে দুটি লিঙ্গ ছাড়া আর কোনো লিঙ্গ আমেরিকায় থাকবে না। এই দুইটা বিষয় নিয়ে বাংলাদেশেও কিন্তু ওই যে রহিম রহিমা একটা ব্যাপক ইয়ে হয়েছিল, ইম্প্যাক্ট পড়েছিল। তো শুরুতে আমি পোশাক নিয়ে একটু আলাপ করতে চাই যে পুলিশের যে পোশাকটা দেয়া হয়েছে বা র্যাবের যে পোশাকটা দেয়া হয়েছে বা আনসারের যে পোশাকটা দেয়া হয়েছে, কোনোটাতেই আমার পুলিশকে পুলিশ মনে হয় না, র্যাবকে র‍্যাব মনে হয় না, আনসারকে আনসার মনে হয় না। যাই হোক, দীর্ঘ পনেরো বছর সতেরো বছর একটা পোশাক দেখতে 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 চোখের মধ্যে একেবারে সিল মেরে গেছে। ওই পোশাকের বাইরে আর পুলিশই মনে হয় না করে। তো যাই হোক, নতুন যে পোশাকে পুলিশকে আনা হচ্ছে, আমার মনে হয় পোশাকটা একেবারেই খারাপ হবে তা না। এই যে যে কালারটা আমি পরে আছি, এটারে বলতে পারেন হচ্ছে গিয়ে র্যাবের কালার এখন থেকে। আর পুলিশের কালারটাকে বলে ওরা হচ্ছে গিয়ে কি বলবো, একটু জলপাই কালারের মতো। আর খাকি কালারটা হালকা খাকি চলে গেছে আনসারের কাছে। তো যে যেই কালারই পাক না কেন, এদের জন্য আবার সরকার বলছে নতুন করে পোশাক বানানো হবে না। এরা ধাপে ধাপে প্রতি বছরে ওদের পোশাক বরাদ্দ থাকে, বাহিনী থেকে পোশাকের জন্য একটা বরাদ্দ থাকে যে পুরনো পোশাকটা ফেলে নতুন একটা পোশাক তারা পাবে। তো এই যে নতুন পোশাকের যে বাজেটটা থাকে, নতুন পোশাকের যে বরাদ্দটা থাকে, ওই বরাদ্দ থেকেই তাদেরকে পোশাকটা পরানো হবে। এখন এই পোশাক নিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় ট্রল শুরু হয়ে গেছে। সব এক একজন এক এক ধরনের কথা বলতেছে, পুলিশকে পুলিশ মনে হয় না, র্যাবকে র‍্যাব মনে হয় না, যেগুলো আমি বললাম আর কি। এছাড়াও অনেক এমন এমন কিছু কথা বলছে যেগুলো নিয়ে আসলে আমি আর আলোচনার পক্ষপাতী নই। তবে যে ঘটনা ঘটে গেছে ছাত্র আন্দোলনের ফলে, ছাত্র আন্দোলনের সময়, ছাত্র আন্দোলনের পরবর্তী সময় পুলিশ, আনসার আর র্যাবের যে ন্যাক্কার ভূমিকা ঘটেছে, এরপরে ওই ড্রেসে আর পুলিশকে আমরা আমরা আসলে মানে সরকার সরকারি কাজ করছে বলে মেনে নিচ্ছি, কিন্তু ওইভাবে মন থেকে না মানতে চাই না। মন থেকে অনেকেই মানতে চায় না যে এই পুলিশ এক একদিন আমাদের নিরীহ ভাইদের, নিরীহ সন্তানদের, নিরীহ বোনদের গায়ে লাঠি মারছে, গুলি মারছে, বুট দিয়ে লাথি মারছে, এই পুলিশের সঙ্গে আবার আমরা উঠা বসা করবো, এই পুলিশকে আমরা শ্রদ্ধা করব। সব পুলিশ না, বাট অনেক পুলিশই করেছে এটা।
তো সেই জায়গা থেকে পুলিশের প্রতি একটা বিতৃষ্ণা তুলে চলে তো অলরেডি আসছিল, এবং পুলিশকে অনেক সময় আপনারা দেখছেন আন্দোলন পরবর্তী সময় কিন্তু পুলিশের কঠোরতা যেটা আগে ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত শিথিল, এখনো পর্যন্ত কিন্তু পুলিশ শিথিল, এখনো পর্যন্ত পুলিশ কোনো জায়গায় গিয়ে কোনো নতুন কোনো কিছু কাজ করতে গেলে, নতুন কোনো মানে আইনি শক্ত কোনো পদক্ষেপ নিতে গেলে তারা কিন্তু দুইবার চিন্তা করে। তারা অনেক এখনও সার্জেন্ট আগের মতো মামলা দেয় না রাস্তায় গেলে, কিন্তু আগে যেভাবে সার্জেন্ট বললেই রাস্তায় গেলেই মামলা, ওরকম মামলা কিন্তু এখন আর রাস্তায় উঠে না, আসে না। সব কিছু মিলিয়ে যতই নিরীহ, যতই অসহায় ভাব নিয়ে থাক না কেন তারা, দিন শেষে তাদেরকে কিন্তু জনগণ সেই আগের জায়গায় কতটুকু স্থান দিতে পেরেছে, এটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নটাই ইরেজ করার জন্য সরকারের এই পদক্ষেপ। আমার ধারণা যে পোশাকটা পরিবর্তন করলে মানুষের দৃষ্টিটা পরিবর্তিত হবে তাদের প্রতি। তো সেই জায়গা থেকে পোশাকের সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনীর যে একটা স্বৈরতান্ত্রিক মনোভাব গত সতেরো বছরে তৈরি হয়েছিল সেটিরও যেন একটা পরিবর্তন ঘটে, সেই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। সব কিছু মিলিয়ে পুলিশের এখন যে পোশাক এসেছে, আমি মনে করি যে খুবই স্মার্ট, বাট আপাত দৃষ্টিতে আমার সবার কাছে মনে হবে যে না, এটা যায় না পুলিশের সঙ্গে। তবে দিন এবং সময়ের সঙ্গে সঙ্গে এটিও অ্যাডজাস্ট হয়ে যাবে, মানুষ ভুলে যায়, এইসব মানুষ ভুলে যাবে। আরও একটি বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে বাংলাদেশের নাম পরিবর্তন। এটা বোনাস আলোচনা করছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের নাম আসলে পরিবর্তিত হচ্ছে না। এই যে যারা ছাত্র আন্দোলন করলেন, জুলাই আন্দোলনের যারা পথিকৃৎ, তাদের একটা আবদার, তাদের একটা সংস্কারের দাবি আছে। সেটি হলো যে যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, প্রজা প্রথা বাংলাদেশে নাই, রাজা প্রজার প্রথা বাংলাদেশে নাই, তো বাংলাদেশের নামে গণপ্রজাতান্ত্রিক, এই যে প্রজা শব্দটা যেন সংস্কার করে বাদ দিয়ে দেওয়া হয়, এখানে পুরোপুরি যেন গণতান্ত্রিক নামটা উল্লেখ করে উল্লেখ হয়ে আসে। তো এইটা নিয়ে সুধী মহলে অনেক গ্যাঞ্জাম, অনেক আওয়াজ কেওয়াজ, অনেক কিছু। অনেকে মনে করছে বাংলাদেশের নাম পাল্টে ফেলবে, হাই হাই হাই, বাংলাদেশের নাম পাল্টে ফেলবে, এটা কিন্তু বেশি বেশি হয়ে যেতেছে রে ভাই। না, এটা আসলে বেশি বেশি ব্যাপারটা কিন্তু তা না। বাংলাদেশের নাম পাল্টাচ্ছেন না রে ভাই, বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের যে নাম আছে সেই নামে প্রজা শব্দটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, সংস্কার হচ্ছে। তো এটা মেজর কিছু না, এটা নিয়ে এত আলোচনার তেমন কিছু নাই। এটা হইলেও যা, না হইলেও তা, তবে হইলে ভালো। যেহেতু প্রজাতন্ত্র প্রজা বিষয়টা নাই, প্রজাটা বাদ দেওয়াই ভালো।
তো দ্বিতীয় যে বিষয়টা যেটা নিয়ে আলাপ করতে চাইছিলাম, যে trump নতুন একটা আইন পাশ করছে যে আমেরিকায় দুইটা লিঙ্গ থাকবে, একটা ছেলে আর একটা মেয়ে। বাইডেন সরকার কিন্তু গতবার এলজিবিটি স্টার্ট করছিল, মানে তৃতীয় লিঙ্গকে তারা ইয়ে সায় দিচ্ছিল, তারপর লিঙ্গ পরিবর্তন মানে একটা ছেলে মেয়ে হয়ে যাবে সেই বিষয়ে তারা আইন পাশ করছিল, তারা করতে চাইলে এটা করতে পারবে। এবং এই ব্যাপারে তারা এত উদাসীন উদার উদারতা দেখাইছে যে অন্যান্য বিশ্বে, বহির্বিশ্বেও তারা এর এর উপরে হস্তক্ষেপ করছে। এরকম হয়েছে যে বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকায় গিয়ে যদি বলে যে আমি ছেলে থেকে মেয়ে হব, বাস তারে ও আমেরিকার খরচে পারলে নিয়ে গেছে আমেরিকায়, নিয়ে ফ্রি ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে পারলে নাগরিকত্বও দিয়ে দেয়। তো trump সরকার এসে করলো কি না, trump সরকার এবার যে ইলেকশনে আসছে সেই ইলেকশনে তাদের ইশতেহারেই ছিল যে তারা এই কাজটা করবে। তারা এই তৃতীয় লিঙ্গকে তারা প্রশ্রয় দিবে না, তাদের দেশের লিঙ্গ থাকবে দুইটা জৈবিকভাবে, একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ আর একটা হচ্ছে পুরুষ লিঙ্গ, এর বাইরে আর কেউ থাকবে না, স্বীকৃতি পাবে না অ্যাটলিস্ট আমেরিকার গভর্নমেন্টের কাছে আমেরিকায়। এটা নিয়ে এই আইনটা যখন হইল তাতে তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা এবং যারা ছেলে ছেলে প্রেম করে বিয়ে করে বা মেয়ে মেয়ে প্রেম করে বিয়ে করে বা এই ধরনের অনেক লেসবিয়ান এলজিবিটি হাবিজাবি অনেক কিছু আছে, এত কিছু আমার মাথায় ঢোকে না, এরা কিন্তু এখন বাইকে বসছে, এরা কিন্তু এটার বিরুদ্ধে এবং এরা তারা মোটামুটি প্রোটেস্টের প্ল্যানিং শুরু হয়ে গেছে। তো ট্রাম্পের এই জিনিসটা ভালো লাগছে যে তারা মুসলিম জনগোষ্ঠীর কাছ থেকে তারা ভোটটা নিছে বেসিক্যালি এই ইসের উপরে ভিত্তি করেই, এই ইশতেহারের উপরে ভিত্তি করেই। আমরা আমাদের মুসলমান ধর্মে তৃতীয় লিঙ্গকে ওইভাবে কোনো স্বীকৃতি দেয়া হয় নাই বা ওই বিষয়টাই হারাম। একটা ছেলে একটা ছেলের সঙ্গে সম্পর্ক, শারীরিক সম্পর্ক করবে এই বিষয়টাই একেবারেই ইসলামে হারাম। একটা মেয়ে একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করবে এটা আমাদের ইসলামে কোনোভাবেই একসেপ্ট করে না। সেই জায়গা থেকে ইসলামী মুসলমান যত ভোটার আছে আমেরিকায় তাদের নমিনেশন, তাদের ভোট trump এই ইশতেহারের মাধ্যমে নিয়ে নিছে এবং নির্বাচনে শপথ গ্রহণ, প্রেসিডেন্টের শপথ গ্রহণ করার পরেই তার প্রথম কাজটাই করছে এই এই আইনটা সে পাশ করলো যে আমেরিকায় শুধুমাত্র ছেলে আর মেয়ে থাকবে, আর কোনো লিঙ্গ থাকবে না। এইটা আমেরিকায় সম্ভব হয়েছে, কেমনে সম্ভব হয়েছে ভাই আমার মাথায় ঢুকে না। আমেরিকার মতো দেশ, এত উদার একটা দেশ, এত মানে ওইরকম একটা দেশে এরকম একটা আইন পাশ হবে, এইটা আসলে যুগোপযোগী। মানে এইটা এইটা আসলেই মানে trump এই কাজটা করে মোটামুটি মুসলিম দেশের একটা ভালো আবেগ সে কিন্তু গ্র্যাব করে নিছে। এবং আরেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে ভাই ওয়াদা করছি, ওয়াদা ইজ ওয়াদা, নির্বাচনের আগে ওয়াদা করছি তোমরা যদি আমার ভোট দাও তাহলে আমি, ভোট দিয়ে যদি আমার নিয়ে আসো তাহলে আমি এই কাজটা করব।
এবং ওদের এই যে নির্বাচনে জেতার পরে ওরা যে ওদের ওয়াদা ভুলে না, এই বিষয়টা খুব চমকপ্রদ লাগছে আমার কাছে। এই জিনিসটা যদি বাংলাদেশেও হইতো, বাংলাদেশের পলিটিশিয়ানরাও যদি এই ধরনের মনোবাসনা, মনোভাব, মনোকামনা যদি তারাও বিলং করতো, যে যেই যেই ওয়াদা কইরা তারা নির্বাচনে আসে, সেই ওয়াদাগুলা তারা নির্বাচনে জয়ী হওয়ার পরপরই যদি তারা তাদের ওয়াদাগুলা ফুলফিল করতে করতো, তাইলে আমার মনে হয় না যে সতেরো বছর কেন, আরও সত্তর বছর রাখতো আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ। কিন্তু তারা আসলে ক্ষমতা পাওয়ার পরেই সব ভুলে যায়। ক্ষমতা পাওয়ার পরেই তারা মনে করে যে আমি তো সর্বে সর্বা, কিসের কি ওয়াদা, আমি যা বলবো তাই হবে। আসলে তাই হয় না। এটা আমেরিকার রাজনীতি থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের এটা এখন শিখা উচিত, শিখে রাখা উচিত। যাই হোক, trump এই আইন করে ভুল করছে না সঠিক করছে সেই তর্কে আমি যাব না। এটা সম্পূর্ণ বিষয় বিষয়টাই একেবারে পলিটিক্যাল। তবে পলিটিক্যালের চাইতে এই বিষয়টা অনেকটা সামাজিক। এটা এই সামাজিকভাবে এটাকে হ্যান্ডেল করতে পারলে আরও ভালো হতো, পলিটিক্যালি হ্যান্ডেল না করে। যাই হোক, সামাজিক বিষয়টাও কিন্তু আবার পলিটিক্যাল বিষয়ের একটা পার্ট। তো অনেক জটিল বিষয়গুলো, এত জটিলতায় যাইতে চাই না। তবে আপনাদের কাছে ট্রাম্পের এই আইন কেমন লেগেছে, আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ পুলিশ, র‍্যাব আর আনসারের পোশাক আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে জানাবেন যে বাংলাদেশের নামে সংস্কার হওয়ার দরকার আছে কিনা।